দয়াল বাবার দয়া হলে অন্ধ স্বামী ভালো হবে ধন্য বলি তরে মাগো ধন্য বলি তরে। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের ধন্য বলি তরে মাগো ধন্য বলি তরে। সূক্ষ্ম প্রেমার ভালোবাসা শিক্ষা দে মা জগতের ধন্য বলি তরে মাগো ধন্য বলি তরে।
বাবা, তুমি তো বলছো আমি মহেশ বনে যেতে, আমি যদি যেতে যেতে পথ হারিয়ে ফেলি তখন আমি কি করব বাবা?
ওরে পাগলি, তোর এই পাগলা বাবাকে স্মরণ করবি, আবার এসে তোকে পথ দেখিয়ে দিয়ে যাব, পথ দেখিয়ে দিয়ে যাব।
মালা, পাগলে কি বলে গেল?
শুনেছি।
তাহলে আর দেরি না করে তোর অন্ধ স্বামীকে নিয়ে চলে যা মা। মা,
বিদায় দেন বিদায় দেন আব্বা,
মালা, মালা,
বিদায় দেন বিদায় দেন আম্মা,
মালা,
স্বামী নিয়ে ও দেশর
মালা, মালা, মা, বাবা, মালা, মা, মা, মালা,
স্বামীর চক্ষু ভালো হলে
মালা, মালা,
আবার
মালা,
আসবো দেশে, তা না হলে ফিরব না জীবনে।
মালা, মালা,
খোদা পেলে নগরেতে
মালা,
খাবো ভিক্ষে করে,
মালা, কাছে
স্বামী ছাড়া বাজব না জি ও
কাছে আশা মালা, না না
সখী আব্বা,
না,
সুখ প্রেম
মালা
রেছি আমি
মালা
ভালো হবে আমার স্বামী, আল্লাহর কাছে আছে বাবা আমার
মালা মালা
দাবি।
মা, মা গো,
মালা, ওরে মালা,
কেন এমন হয়ে গেল আব্বা?
আমি আমি তোদের জন্য দোয়া করি, এই মুহূর্তে তোর স্বামীকে নিয়ে যা মা, যা যা।
চলে যাব, আমার স্বামীকে নিয়ে অনেক দূরে চলে যাব।
মালা মালা
বিদায়েরই কালে
মা, মা গো।
রেখে যায় ব্যথা ভরা আখি জল গোয়া, ব্যথা ভরা আখি জল, বিদায়েরই কালে
মালা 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 মালা,
এই কালে না পাইলে দেখা, এই কালে না পাইলে দেখা, পরকালে যেন পাই গোয়া
না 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 আসো আসো, না না না, আসো, না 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 না
ব্যথা আখি জল, বিদায়েরই কালে।
না।
কাসেম, ওরে কাসেম,
আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি।
ভালো ভালো, ওরে ভালো
কেন এমন হয়ে গেল আব্বা, কেন এমন হয়ে গেল?
ভালো, না
আমরা চলেছি অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে।
ভালো ভালো
পথ চলবে না ক্ষুধার জ্বালা,
ভালো
পথ চলবে না ক্ষুধার জ্বালায়, ভেঙে যাবে বাহুবল গোয়াম্মা, ব্যথা ভরা আখি জল।
ভালো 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 ভালো। আয়শা, কোনো দুঃখ করো না আয়শা, কোনো দুঃখ করো না।
আবার হইল তোমারই হাতে, দেখিয়া রাখিবে জীবনের তরে।
বাবা বাবা বাবা।
কাসেম, ওরে কাসেম, কাসেম, আয়শা,
আমার হইল আপনারই হাতে, দেখিয়া রাখিবে জীবনের তরে।
মালা মালা মালা,
এই কালে না পাইলে দেখা,
না
এই কালে না পাইলে দেখা পরকালে যেন পা গো ফরিদা, ব্যথা ভরা আখি জল
না মালা, মালা,
বিদায়েরই কালে রেখে যায় আপা ব্যথা ভরা আখি জল গোয়া মা, ব্যথা ভরা আখি জল বিদায়েরই কালে।
মালা। আয়শা, কেন কেন কাঁদছ আয়শা?
আপনি কি বলছেন স্বামী? আমার ছেলে চলে গিয়েছে আর আপনি কিনা বলছেন আমি কেন কাঁদছি?
আয়শা, কাসেমের চোখ ভালো করতে হবে না? কাসেমের চোখ ভালো করার জন্য ওরা চলে যাচ্ছে। আয়শা, তুমি দুঃখ করো না আয়শা, চলো এবারে ঘরে চলো।
আরো কোনোদিন ব্যবসা বাড়ি যাবি?
বাবা, মদ খাওয়া যখন একটু অভ্যাস করেছি তখন মদ না খেলে থাকতে পারবো না। বাবা, আর মাত্র একশো টাকা দাও বাবা, একশো টাকা দাও বাবা। বাবা, আমি আর জীবনে মদ খাবো না বাবা।
টাকা দিলে বাকি জীবনে আর মদ খেতে পারবি না, বুঝলি?
দাও বাবা, দাও বাবা, দাও বাবা।
এই নে টাকা। আজ থেকে আজ থেকে আমি তোকে তেজ্যপুত্র করলাম।
বাবা, তুমি তেজ্য পুত্র করলে কি হবে, কিন্তু কমলা, কমলা তো আমাকে তেজ্য পুত্র করবে না। কমলা, এ কমলা রে মোহ নৌয়া মাঝি মদের নৌকা পাহাড় দিয়া যা। মদ খেয়ে শুয়ে থাকি সিথানে পুষ্কুনি দেখি।
বাজার দেখি বাজার দেখি তাল গাছের আগায় রে মনুয়া মাঝি, নৌকা পাহাড় দিয়া যায়। বেদা মাছে কেদা খাই, পুঁটি মাসে পান চাবাই। বেদা মাছে কেদা খাই, পুঁটি মাছে পান চাবাই। হায় রে মোহ নুয়া মাঝি, মদের নৌকা পাহাড় দিয়া যা। এই কমলা, এই বাবার চা বেচা টাকা, এই জলদি আয়, জলদি আয়, আয় না কমলা। এই রে কমলা এসে পড়ছে। এ রে কমলা, এ কমলা, একটু একটু ফুর্তি করো।
হ্যালো হ্যালো, ইস্কাপনে বিবি আমি, সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি, হবে রে মজা।
আরে
ইস্কাপনে বিবি আমি, সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি, হবে রে মজা। ওই ইস্কাপন বিবি আমি, সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি, হবে রে মজা। নেশাটা হালকা মায়া তুই হিলকা, নেশাটা হালকা মায়া তুই হিলকা। কমলা ঠোঁট আমার রাঙা দুগাল, চোখে নেশায় নেশায় করবো মাতা। কমলা ঠোঁট আমার রাঙা দুগাল, চোখে নেশায় নেশায় করবো মাতাল।
এই কমলা,
আরে বাহ আরে বাহ আরে বাহ বাহ বাহ, ইস্কাপনে বিবি আমি, সামনে দুই রাজা, খেলা হবে তিনটা সেরি, হবে রে মজা।
এই ইস্কাপনে বেবি আমি সামনে তুই রাজা, খেলা হবে চিন্তা সেরি হবে রে মজা। নেশাটা হালকা তুই হিলকা, রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবি আমায় আগে বল না কে বল। রূপ দেখিয়ে আমি করব পাগল, দেখবি আমায় আগে বল না কে বল। আরে বাহ আরে বাহ আরে বাহ বাহ বাহ, ইস্কাপনে বেবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা সেরি হবে রে মজা। এই ইস্কাপনে বেবি আমি সামনে তুই রাজা, খেলা হবে তিনটা হবে রে মজা। নেশাটা হালকা মায়া তুই হেলকা, নেশাটা হালকা মায়া তুই হেলকা।
কমলা হয় নাই।
বন্ধু, এবার তো অনেক ফুর্তি হলো, এবার আমার টাকাটা দাও।
কমলা শোনো, টাকা দিব, বাবা আমাকে তেজপুত্র করে দিছে, আজকে ফুর্তি শেষ। আরেকটা প্লিজ। I আমার একটা বন্ধু আছে, তারা নতুন করে নিয়ে আবার ক।
হ্যালো হ্যালো হ্যালো, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, আমি যে বন্ধু তোমার লাগিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া।
বাহ বাহ বাহ।
মেলেছি নয়ন হাজার একজন, আমি যে বন্ধু তোমার আপনজন। মেলেছি নয়ন হাজার একজন, আমি যে বন্ধু তোমার আপনজন। জীবন যাবে হাসিয়া হাসিয়া, তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। তুমি আরো কাছে আসিয়া আমায় যাও না ভালোবাসিয়া। এই হয়েছে হয়েছে,
ওই ঘুমাই গেছিলাম, মাল একটু বেশি খাইছি তো তার জন্য।
এই অনেক হয়েছে, তুমি যা বলেছো আমি সেটাই করেছি। এবার আমার টাকাটা দাও।
কমলা শোনো,
এই কি শুনবো?
বাবার কাছ থেকে একশো টাকা নিয়ে এসেছিলাম, মদ কিনে খেয়ে ফেলেছি। আমার কাছে দশটা টাকা আছে,
কি? তুমি একটা কথা বলেছিলে আমি করেছি, আবার একটা বলেছো তাও আমি করেছি। টাকা দাও, একশো টাকা দাও,
দিব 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 দিব, হ্যাঁ দিব দিব।
দাও এখনই, এখনই দাও। এই তুমি দেবে? দেবে তো? দাও।
আমার তো টাকা নাই, দিব কিভাবে?
কি?
ও আল্লাহ রে,
এই তোর না হলো তো সব কিছু টেনেছি। খোল খোল, এই ব্যাগ খোল, শার্ট খোল, খোল, শার্ট খোল,
দাঁড়াও দিতাছি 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 দিতাছি।
শার্ট খোল, না টাকা বার কর।
টাকা তো নাই।
এই শার্ট খোল, তোর সব কিছু খুলে রেখে দেবো, তুই টাকা দিবি না?
আল্লাহ, জেগের বড়
এখানে পকেট কই? হ্যাঁ
টাকা পকেট মেরে নিছে গা, কই মেরে ফালাই রেখে আইছি।
এই সব খোল, শার্ট খোল।
আল্লাহ রে, টাকা দিতাছি, দশটা টাকা আছে ভাই,
দশটা নেবো না, দশটা নেবো না। এই টাকা না দিলে কিন্তু প্যান্ট সহ খুলে রেখে দেবো।
নাও।
আচ্ছা খোল, খোল।
মালা, আর কত দূর যেতে হবে ওই মহিষ বন?
স্বামী।
আমি যে আর পথ চলতে পারছি না, ক্ষুধার জ্বালা যে আমি আর সইতে।